হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। Welcome to Abrar's Procreator page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। গাইজ, অনেক দিন পর আমি আবারও আমার বাবার বাড়ি মুন্সিগঞ্জে চলে আসলাম। আমার ছেলের স্কুল বন্ধ তিন দিন, আর স্কুলের বন্ধ পেয়ে আমার ছেলে পাগল হয়ে গেছে, সে নানু বাড়িতে যাবে। যেই কথা সেই কাজ, ছেলেকে নিয়ে চলে আসলাম তার নানু বাড়িতে। আমি এসেই বাড়ির চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ বাবার বাড়ির মায়া যেন কিছুতেই কাটিয়ে উঠতে পারি না। তাই তো কিছুদিন পরপরই বাবার বাড়িতে চলে আসি। আর এদিকে দেখুন মায়ের হাতে লাগানো কুমড়োর ডগা, কয়েকটি ডগা আমি কেটে নিয়েছি। এগুলো মা চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, তাই তাই মাকে একটু সাহায্য করতেছিলাম। শাকগুলো আমি সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। আগে তেমন কাজ করতাম না, কিন্তু এখন আমার নিজের সংসার আছে, বুঝি মায়েরা কত কষ্ট করে তার বাচ্চাদের জন্য। আর রান্নাবাড়া করাটা কিন্তু আসলেই অনেক কষ্টের কাজ, একা হাতে সামলানো অনেক বেশি কষ্টের। এদিকে দুপুরবেলা আমি কিছু আমড়া কেটে নিলাম। আমড়াগুলো এখন মরিচ আর লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। মরিচ লবণ দিয়ে আমড়া মাখানো কার কার পছন্দ অবশ্যই জানাবেন। দুপুরবেলা আমড়া মাখা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সাথে আমি কিছু ফলও কেটে নিয়েছি। এদিকে দেখুন হাজব্যান্ড আর আমি দুজনে মিলে আমড়া মাখা ফল খাচ্ছি আর গল্প করতেছিলাম। অন্যদিকে রান্নাঘরে গিয়ে দেখি মায়ের রান্না প্রায় শেষ পর্যায়ে। মা আমাদের জন্য দেশি মুরগি রান্না করেছে, সাথে রান্না করেছে কুমড়োর ডগা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। এদিকে খাবারগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, খেতে বসে পড়লাম। জানালা দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর দিনে মা আমাদের জন্য বিরিয়ানি রান্না করেছে, গরুর বিরিয়ানি। খাবারটা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয়। আর মায়ের হাতের রান্না বলে কথা, মায়ের হাতের রান্না তো অবশ্যই মজা হবে। সবার কাছে যার যার মায়ের হাতের রান্না অনেক বেশি মজাদার, অনেক বেশি প্রিয়। এদিকে আমার ছেলে আর আমার বোনের মেয়ে খেতে বসে পড়েছে। তাদের খাবার দেখে আমিও লোভ সামলাতে পারলাম না, আমিও খেতে বসে পড়লাম। গাইজ, বিরিয়ানিটা অনেক বেশি ইয়াম্মি ছিল। সাথে আমি কোকও নিয়ে নিয়েছি। কোক আর সালাদ না হলে তো আমার চলেই না। পরদিন সকালে দেখুন আমরা সব কিছু রেডি করে আমাদের বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। গাইজ, বাবার বাড়িতে আসাটা যেমন আনন্দদায়ক, কিন্তু যাওয়াটা অনেক বেশি কষ্টের। যেতে ইচ্ছে করে না, মনে হয় যেন আরও কিছুদিন থেকে যায়, কিন্তু কি আর করার, পরিস্থিতির কারণে তো যেতেই হবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।